অনেকে বলে যে ভাই আপনারা জানেন তারা একটা ছাগল ধরে বলছেন এই জাত এই জাত, আসলে ভাই এটা জাতের বিচারটা করতে হবে, কালার পার্সেন্ট ফিটনেস দেখতে হবে।
জি জি
এখন সেটা যদি দেখতে ভুল করেন তাহলে আপনার জাত নির্বাচন করতে ভুল করবেন,
জি আমি আপনি যে বিবরণগুলো দিলেন ভাই, আর আমি যে দামটা চাই দিলাম, আমার কাস্টমারের প্রতি অনুরোধ থাকবে আপনারা আরও দুই চারটা প্রতিবেদন দেখবেন, যাচাই বাছাই করবেন।
যাচাই বাছাই করবেন। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছি কিন্তু নাটোর গুরুদাসপুর পমপাথুরিয়া গ্রামের আলিম ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। বাণিজ্যিক খামার উপযোগী বাছাইকৃত কালেকশন আলিম ভাইয়ের কালেকশন।
জি ভাই, ছাগলের জাতের ভিতরে ভাই বাংলাদেশ তো এখন দখল করছে ভাই মোটামুটি নাইনটি পার্সেন্ট বিটল ভাই।
কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন? বিটল, জি
এক একজনের চারটা পাঁচটা করে অর্ডার করে ভাই।
জি
বিটলের গুণগত মানগুলো ভালো ভাই। বাচ্চা ধরেন বছরে দুইবার, গোস্তের দিকে এটা ডেভেলপ, দুধের দিকে উন্নত, চেহারা সুরতে উন্নত।
হুম হুম জি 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 রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি।
হ্যাঁ, আমরা এই যে খামারে ভাই আল্লাহ দিলে দোয়া করেন, আপনাদের দোয়া, কিছুই বুঝি না এগুলা, রোগ ব্যাধির কোনো দিক বুঝি না ভাই।
হুম মাশাআল্লাহ। ছাগল পালনের ক্ষেত্রে আসলে কোন বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত বলে আপনার মনে হয়?
ভাই ছাগল পালনের ক্ষেত্রে ভাই সর্বপ্রথম দিক হলো আমার মতে বাসস্থান।
জি
বাসস্থান পরিপাটি ছাগলের রোগ ব্যাধি ইনশাল্লাহ হবে না। খাদ্যের দিকটাও যেরকম আছে, পরিশ্রম সব কাজে করতে হয়।
হুম
ছাগলকে আলাদা একটা সময় দিতে হয় ভাই, টাইম টু টাইম এগুলাতে একটু দেখাশোনা না করতে পারলে লাভবান হওয়া যাবে না।
জি হুম
খামার তো সবাই করতে পারে ভাই, কিন্তু সময় এবং সঠিক পরিচর্যা না করলে ভাই লাভবান হওয়া যাবে না।
লাভবান হবে। প্রথমে ধরেছেন কিন্তু খুবই চমৎকার একটি ছাগল ভাই।
সুস্থ সবল ছাগলের প্রথম লক্ষণ হলো ভাই এই খাবার দাবার।
জি, খাবার দাবার চঞ্চলতা, হ্যাঁ
অসু হ্যাঁ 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 অসুস্থ থাকলে কিন্তু ভাই ছাগল ঝিম মেরে থাকবে ভাই, মাথা নিচু করে থাকবে, খাবে না।
ঝিম মেরে থাকবে, খাবে না।
আর এই ছাগলের সাথে ভাই আপনি আমি শক্তি পারি কিনা দেখেন এর অবস্থাটা ভাই।
<laughs> হ্যাঁ না, পারা খুব কঠিন, কারণ খুব জি এই যে হুম জি মাশাআল্লাহ।
এটা প্রথমে ধরছি ভাই, এই দেখেন, দেখছেন এটা বিটলের ভাই, বিটল হাই গ্রেড একটা ছাগি ভাই, মা ছাগি।
কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো, শিং পিছনে কানের মধ্যে জাস্ট ক্রসটা বোঝা যাচ্ছে।
জি জি ভাই,
তাছাড়া কালার পার্সেন্ট ফিটনেস এবং দুধের ছাগল, হাইট আছে কিন্তু বত্রিশের কাছাকাছি।
দুধের ছাগল ভাই। জি ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই এটা করে দাঁত দেখাতে তো পারবো না ভাই, পাঁচ দাঁত চলে ভাই, চার দাঁত যায় পাঁচ দাঁত ভাই, দুইবার বাচ্চা দিছে কিন্তু ভাই।
জি পাঁচ দাঁত চলে, তৃতীয়বার প্রেগনেন্ট, আড়াই মাস চলে।
আড়াই মাস ভাই, আড়াই মাস হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো।
হাফ লিটার দুধ সকাল বিকাল মিলে খেতে পারে অনায়াসে, বেশি হবে তাও আমরা একটু কম বললাম।
হ্যাঁ ভাই, এ হ্যাঁ নিম্নে হবে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
দাম চাইলে তো ভাই অনেকখানি চাওয়া লাগে, কিন্তু ওটা না ভাই, সাধ্যের ভিতরেই দাম বরাবরই। তারপরে ভাই আজকে আরও কম দেওয়ার চেষ্টা করবো ভাই, যতটুকু মানে যেটুকু না রাখলেই না ভাই।
আচ্ছা জি
এটা ভাই দাম নেব একুশ হাজার ভাই।
একুশ হাজার।
জি ভাই, তো বডি ওজনই ভাই ছয়চল্লিশ সাতচল্লিশ কেজি আছে ভাই।
অনেক সুন্দর ছাগল কিন্তু, কেজি আছে। প্রিয় দর্শক, যারা বিটল গাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বত্রিশের কাছাকাছি হাইট, পাঁচ দাঁত বয়স চলে, তৃতীয়বার কিন্তু প্রেগনেন্ট, আড়াই মাস চলছে প্রেগনেন্টের বয়স।
জি ভাই,
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। কালারফুল শখের খাসি,
কালার ভাই আসলেই ভাই মনের মতো একটা কালার ভাই, চকলেট সাদা।
মাশাআল্লাহ, চকলেট সাদা, চমৎকার প্রিন্ট এবং মাথা থেকে লেজের মাথা পর্যন্ত অপরূপ সুন্দর, লেজটা কিন্তু অনেক বড়।
জি ভাই, জি ভাই, অনেক বড়।
এটা কোন জাতের ভাই?
এটাও ভাই বিটল ক্রস একটা খাসি বাচ্চা ভাই। আমার কাছে কিন্তু ভাই বিয়াল্লিশ হাইট হলেও যদি না দাঁতে বাচ্চা,
বাচ্চা, বাচ্চা তিরিশ ইঞ্চি হাইট, বয়সটা বলছে অনেক বড় হবে এগুলো, অনেক বড়।
বয়স কিন্তু ভাই দশ মাসের মতো, এখনো দুধের দাঁত।
সব কিন্তু অনেক সুন্দর করা যেতে পারে।
ছাব্বিশের জন্য আল্লাহ বাঁচায় রাখলে একটা আইকন হবে ভাই।
আরে মোটা পাগুলো মোটা মোটা। এটা দামটা কেমন চাচ্ছেন?
ভাই খাসি তো ভাই কালারফুল খাসি, দাম চাইলে অনেক চাওয়া যায়, কিন্তু ওইটা না ভাই। এর দাম নিব ভাই সতেরো হাজার পাঁচশো পাঁচশো পাটি ছাগলের দামে ভাই।
সতেরো হাজার। প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট খাসি মানুষের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আলিম ভাই, আর একটা দেখার মতো ছাগল ভাই,
ভাই বলেন। দেখার মতো ভাই আমার কাছে তো অপরূপ কালার ভাই, বিটলের পার্সেন্ট এর ভিতরে ভাই দেখেন আপনি চেহারা সুরতে নাইনটি ফাইভ পার্সেন্ট ভাই।
ফিটনেস জি, হরিয়ানার সাথে মিক্স।
হ্যাঁ ভাই, ওই শিং দুটা খালি একটু হরিয়ানার ভাব আছে ভাই।
হরিয়ানা এই যে হালকা একটু ইয়ে আছে, দুধের রেজাল্ট ভালো মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই।
ফিটনেস হাড়ে মোটা খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে এটার?
বয়সটা দেখাই দেই ভাই, নতুন ছয় দাঁত আছে ভাই।
নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট,
জি ভাই, দুইবার বাচ্চা দিছে ভাই, তৃতীয়বার হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই, দুই মাস পারে ভাই।
তিরিশ প্লাস, একত্রিশের কাছাকাছি হাইট। ফিটনেস ভাই দেখার মতো, এই যে মায়ের ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা মা নিঃসন্দেহে ভালো।
জি জি ভাই।
এটার দামটা কেমন যাচ্ছে?
ছাগলটার ভাই লাইভ ওয়েট আন্দাজ করছেন ভাই প্রায় পঁয়তাল্লিশ কেজি, কম হবে না কিন্তু ভাই।
জি
ছাগল কিন্তু ভাই খালি চেহারা সুরত আর এই ফিগার পার্সেন্ট দেখলে হবে না, গোস্তেরও একটা মাপ থাকা লাগে।
হুম অবশ্যই
সেই সুবাদে ভাই এর ছাগলটার দাম নেবো বিশ হাজার ভাই।
বিশ হাজার যথেষ্ট সাশ্রয় দেওয়া যায়,
জি ভাই, চেষ্টা করে ভাই যত কম দামে দিতে পারি। জি ভাই, আমি ভাই কালেকশন করছি, উনি আমাকে দুই মাস পার বলছে, কিন্তু আমার ব্রেনে ভাই আসে ওটা প্রায় তিন মাসের কাছে ভাই।
তিন মাসের কাছাকাছি। প্রিয় দর্শক, যারা বিটুর কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দেয়, তৃতীয়বারের মধ্যে কিন্তু ছাগলটি প্রেগনেন্ট। সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেটা পারেন। মাশাআল্লাহ।
এটাও বিটল ক্রস একটা খাসি ভাই।
জি জি
কুরবানি শেষ হওয়ার পরে অনেক কাস্টমারই আছেন ভাই, ওনারা ফোন করে খাসির কথা বলে, সামনে ছাব্বিশ সালের জন্য আবার খাসি একটা দুইটা হয়তো পুষবেন।
সংগ্রহ করছে।
এই মর্মে ভাই আমার মা ছাগলের পাশাপাশি ভাই দুই চারটে করে খাসি প্রতিদিনই আছে, থাকবেও।
কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু দেখার মতো।
জি ভাই, এটা তো ভাই বাচ্চা ভাই, দুধের দাঁত প্রায় দশ মাসের মতো।
এটা বয়সটা কেমন চলছে ভাই? জি দুধের দাঁত, দশ মাসের মতো।
জি ভাই,
ছাব্বিশ সালের মধ্যে কিন্তু দিতে যাবে এবং বড় হবে, অনেক বড় হবে।
জি ভাই অনেক বড় হবে।
এটা কিন্তু এখন
এখনই দেখেন ভাই বাচ্চা হিসেবে হাইটটা আপনি দেখেন, এই তো তাহলে বত্রিশ হাইট ভাই একটা বাচ্চা, তাহলে এটা যদি সাবেক বয়স হয় বা দুই দাঁত চার দাঁত হলে আল্লাহ দিলে কি হবে ভাই, এখন আপনার কাস্টমাররাই এটা আন্দাজ করবে ভাই।
একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট। জি আন্দাজ করতে পারবে। খাবার শিং পিছনে আম পাতা কান, কানটা যদি একটু শর্ট, ক্রসটা আসলে এখানেই মূলত, তবে সেরোইয়ের সাথে হালকা মিক্স আছে।
জি ভাই,
এটা পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, একটা তার ক্রস হয় না কখন।
জি ভাই, জি না ভাই,
এটা বুঝতে হবে, যখন আমরা ক্রস বলছি তখন কিন্তু দুইটা জাত মিলেই কিন্তু ক্রসটা হয়।
জি ভাই,
অনেকে বলে যে ভাই আপনারা জানেন তার একটা ছাগল ধরে বলছেন এই জাত এই জাত, আসলে ভাই এটা জাতের বিচারটা করতে হবে, কালার পার্সেন্ট ফিটনেস দেখতে হবে।
জি জি
এখন সেটা যদি দেখতে ভুল করেন তাহলে আপনার জাত নির্বাচন করতে ভুল করবেন।
জি ভাই উনিশ হাজার পাঁচশো দাম ভাই, পাঁচশো।
দামটা কেমন চাচ্ছেন ভাই? উনিশ হাজার পাঁচশো। বিশেষ করে যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছে, একটু কাছে কাছে একটু আদর যত্ন করলো, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি।
জি ভাই, পারফেক্ট।
প্রিয় দর্শক, যারা ছাব্বিশ সালের জন্য খাসি সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি। একত্রিশ প্লাস হাইট আছে, দশ মাসের কাছাকাছি বয়স, খাসিটা কিন্তু অনেক বড় হবে। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, আর একটা অপরূপ সুন্দর দুধের ছাগল ভাই,
ভাই বলেন। দুধের ছাগল ভাই, এটাও বিটল ক্রস একটা মা ছাগি ভাই।
বয়সটা কেমন চলছে এটার?
এটা ভাই দেখায় দেই, দুই দাঁত ভাই, নতুন দুই দাঁত, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বার প্রেগনেন্ট ভাই, প্রায় দুই মাসের কাছে, দেড় মাস প্লাস দুই মাসের দুই একদিন কম আছে ভাই।
দুই দাঁত, একত্রিশ ইঞ্চি হাইট, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দুই মাসের কাছাকাছি। জি, আম পাতা কান এবং ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, দুধের রেকর্ড যথেষ্ট ভালো এটাতে।
প্রতিদিন প্রায় এক কেজি ভাই।
এক কেজি দুধ অন্যদিকে চলে যাচ্ছে।
ওটা খালি চামড়া ভাই, খালি চামড়া, গোস্ত কতগুলো চামড়া, চামড়া যেটা ওটা দুধ বেশি ভাই।
হ্যাঁ, চামড়া। জি, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা উনিশ হাজার পাঁচশো দাম ভাই, পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
আপনি যে বিবরণগুলো দিলেন ভাই আর আমি যে দামটা চাইয়া দিলাম, আমার কাস্টমারের প্রতি অনুরোধ থাকবে আপনারা আরও দুই চারটা প্রতিবেদন দেখবেন, যাচাই বাছাই করবেন।
যাচাই বাছাই করবেন। প্রিয় দর্শক, যারা বিক্রয় করছে চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো কিন্তু ছাগলটি প্যাক বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল ছাগল ভাই,
জি ভাই, কালারফুল বিটল ক্রস একটা মাছ হাগি ভাই, বা পাটি ছাগল যাকে বলে, হালকা আছে ভাই।
মাশাআল্লাহ, পাটি ছাগল যাকে বলে, হরিয়ানা মিক্স আছে। এটা বয়সটা কেমন চলছে ভাই?
ভাই এটা নিউ অ্যাডাল্ট ভাই, এটা দুধের দাঁত এখনো চলতেছে ভাই, অল্প দিনে হিটে আসবে, দশ মাসের ঊর্ধ্বে বয়সে।
নিউ অ্যাডাল্ট। জি, হিটে আঠাশ ইঞ্চি হাইট
অল্প বাজেটে ভাই একটা ছাগল হলো, এটা অনেক বড় হবে ভাই।
এবং এটা কিন্তু অনেক বড় হবে ভাই, এটা বাচ্চা। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই বারো হাজার পাঁচশো।
কম দাম।
আমাদের নাটোরে কিন্তু ভাই বাচ্চাও এর চেয়ে বেশি দামে বিক্রি হয়।
জি, কম দাম।
বারো হাজার পাঁচশো দিয়ে আমি দিচ্ছি সাড়ে দশ এগারো মাস বয়সের একটা মাছ আগি ভাই, একটু বিবেচনা করতে হবে কিন্তু ভাই।
হুম। প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, নিউ অ্যাডাল্ট ছাগল, অর্থাৎ এক দেড় মাসের মধ্যে কিন্তু ছাগলটা হিটে চলে আসবে।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট,
চমৎকার ছাগলটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দেখার মতো খাসি ভাই,
যেমন ভাই কালার তেমনি ভাই চেহারা সুরত, বিটলের ডাব্বা কালার একে বলা হয়।
জি জি, এটা ডাব্বা কালার, পার্সেন্টটা অনেক ভালো আছে। এই যে মাথা থেকে লেজের মাথা, লেজটা কিন্তু অনেক বড়, দেখতে হবে লেজটা কিন্তু এই যে অনেক বড় লেজ, আম পাতা কান, মাথা বা শিং পিছনে, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, মাশাআল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, আল্লাহ যদি বাঁচায় রাখে ভালো করে পরিচর্যা করলে ভাই।
জি জি, এটা বয়সটা কেমন চলছে?
এটা বয়স ভাই দশ মাস মাইনাস ভাই, দশ মাসের মতোই বলা চলে ভাই।
একত্রিশ ইঞ্চি হাইট ভাই, দুধের দাঁত, দানাদার খাবার দিতে হবে, ছোলা, একটু গম।
দুধের দাঁত চলে ভাই। জি ভাই, সকালবেলা একটু গম।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই উনিশ হাজার চাওয়া।
উনিশ হাজার।
জি ভাই।
প্রিয় দর্শক, যারা শখ করে বিটল জাতের খাসি পালন করানো ভাবছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসি, চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
ভাই ভাই এটা তোতার ক্রস ভাই, ওই যে মুখটা একটু, হ্যাঁ মুখটা একটু দেখেন ভাই, ভাঁজ আছে, বেলচা তোতার ক্রস ভাই।
এটা কোন জাতের ভাই? তোতা, বেলচা তোতার ক্রস। জি, বেলচা তোতার ক্রস, কালার পার্সেন্ট ফিটনেস কিন্তু খুবই চমৎকার। বয়সটা কেমন চলছে এটা?
এটা ভাই ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁতে আছে ভাই।
একত্রিশ প্লাস বত্রিশের কাছাকাছি হাইট কিন্তু।
জি, দুইবার বাচ্চা দিয়ে ভাই, তৃতীয়বার দুই মাসের মতো চলে ভাই।
দুবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট, পাঠা তোতা পাঠা দেয়া আছে।
তোতা পাটা ভাই, হান্ড্রেড তোতা ভাই, বিশ হাজার পাঁচশো দাম ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা বেলচা তোতাপুরি ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং বত্রিশের কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। এবার হাতির মতো একটা ছাগল ভাই,
হাতির মতো ভাই, অনেক বড় সড়ো একটা ছাগল ভাই।
মাশাআল্লাহ। এবার ফিটনেস ভাই একদম বোয়ারের মতো কিন্তু ফিটনেস, মাশাআল্লাহ, একদম গোল,
জি ভাই, যেমন কালার ভাই তেমনি রূপ ভাই, তেমনি বড়।
মাশাআল্লাহ। কানটা কিন্তু অনেক ওষার, অনেক সুন্দর, যে মাথা সাদা, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা দেখার মতো, আসলে মাথা থেকে লেজের মাথা পর্যন্ত অপরূপ সুন্দর।
জি ভাই, নেজটা দেখেন ভাই, বিটলের যা দরকার ভাই এর ভিতরে আছে ভাই, খালি চোখ দুইটা নেই ভাই।
সেটাই আছে। চোখ দুটোই সাদা আসে নাই, পেটটা কিন্তু অনেক বড়, এই যে অনেক বড়, বাচ্চাও তিন মাস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পেটটা অনেক বড় ভাই, প্রায় তিন মাস ভাই, প্রায় তিন মাস।
বয়সটা কেমন চলছে ভাই এটা?
হ্যাঁ, এটা নতুন ছয় দাঁত ভাই, দুইবার বাচ্চা দিয়ে ভাই তৃতীয়বারের মতো প্রায় তিন মাস।
নতুন ছয় দাঁত। জি,
হান্ড্রেড বিটল দিয়ে বিট করে না, ভিডিও সহ ভাই আমার কাছে।
বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি হাইট ভাই। এই ছাগল তো ছোটো থেকে বড় হয়েছে।
জি, ছোট থেকে বড় ভাই।
আপনি ছোটো যেগুলো দেখাচ্ছেন অনেকে মনে করতে পারে ছোটো ছোটো ছাগল দাম কম হয় কিন্তু এই ছাগলটা যখন ছয় দাঁত বয়স হবে অটোমেটিক এরকমই হাইট চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই।
ছাগলের বয়স যত বেশি হয়
ছাগলের বয়স যত বেশি ভাই, বাচ্চা পারফেক্ট তত ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা তেইশ হাজার দাম ভাই।
তেইশ হাজার।
জি ভাই,
এটা কিন্তু অনেক ভালো মানের ছাগল।
অনেক ভালো মানের ভাই, দামেও অনেকটা সাশ্রয়ী করে দেওয়া লাগবে ভাই, কাস্টমার যাতে ভাই ওরা লাভবান হয়।
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট এবং তেত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
পাঞ্জাব বিটল ক্রস খাসি বাচ্চা ভাই।
পাঞ্জাব বিটল ক্রস, মাশাআল্লাহ, লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
জি ভাই,
এই যে কানগুলো অনেক বড়, ওষার কান কিন্তু আম পাতা কান এবং অনেক বড় বড় কান।
কানগুলাও। জি ভাই, জি ভাই,
ফিটনেস কিন্তু খুবই চমৎকার দেখার মতো।
জি জি ভাই, জি ভাই।
পাগুলো মোটা মোটা, পাগুলো অনেক লম্বা লম্বা ভাই।
হাইট মাইট দেখলে মনে হয় যে এগারো মাস।
সাত মাস একত্রিশ ইঞ্চি হাইট ভাই, সাত মাস বয়সে একত্রিশ ইঞ্চি হাইট।
হ্যাঁ, এটাই এখন ভাবেন, সাড়ে সাত মাস বা সাত মাস বয়সে যদি একত্রিশ হাইট একটা বাচ্চার হয়, এটা দুই দাঁত চার দাঁতে কত হাইট হতে পারে আল্লাহ পাক জানে ভাই, আমি আমি বলতে পারবো না।
হুম, কত কীরকম হাইট হতে পারে মাশাআল্লাহ, যদি যত্ন করা যায় ভাই।
পারে ভাই। জি ভাই, জি ভাই,
এবং অনেক সফট কিন্তু, পুরো শরীরটাই অনেক সফট, অনেক সফট। এই যে এর দামটা কেমন চাচ্ছেন?
আঠারো হাজার পাঁচশো ভাই।
এটা কিন্তু শখের খাসি।
শখের খাসি ভাই, দামেও সাশ্রয়।
জি
এখন যদি আপনি আমি চিনতে ভুল করি, এই চকলেট কালার খাসিগুলোর খুব ডিমান্ড ভাই, খুবই ডিমান্ড, এগুলো পাওয়া একটু কষ্ট করে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা চমৎকার খাসিটি সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। কালার, পার্সেন্ট, ফিটনেস মাশাআল্লাহ, জি, এবং ফিটনেস এতই চমৎকার।
কালার পার্সেন্ট সব দিক দিয়ে উন্নত ভাই।
এটা কোন জাতের?
এটাও ভাই বিটলের পার্সেন্ট বেশি ভাই।
বিটল ক্রস।
জি ভাই, বয়সটা ভাই পাঁচ দাঁত চলে ভাই।
বয়সটা চলছে পাঁচ দাঁত, তেত্রিশের কাছাকাছি হাইট।
জি ভাই,
দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার মতো প্রেগনেন্ট।
দুইবার বাচ্চা দিছে ভাই, প্রায় তিন মাস চলে ভাই। হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে, ভিডিও আছে ভাই।
হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা। ভালো ছাগল থেকে ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব।
জি
আমার কথা, ছাগলের ফিটনেস যদি ভালো হয় সেখান থেকে ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব।
জি,
আর যেহেতু আপনার দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের বাচ্চা কিন্তু আরও সুন্দর আসবে। দিন যত যাবে তো বাচ্চার মান তত ভালো আসবে। এর দামটা কেমন চাচ্ছেন?
বাইশ হাজার দাম, বাইশ হাজার।
দাম চাচ্ছেন বাইশ হাজার।
জি ভাই।
খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো কিন্তু ছাগলটি প্যাকেট তেত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। আলিম ভাই, আজ কিন্তু শুরু থেকে শুধু কালারফুল ছাগলই বেশি দেখাচ্ছে,
ভাই বলেন। কালারফুলি ভাই, হ্যাঁ প্রায় ছাগলে ভাই কালারফুল।
কালারফুল ছাগল। তবে কালারফুল ছাগল কিন্তু আলাদা ডিমান্ড আছে।
জি ভাই, এটা ভাই মাত্র দাঁত পড়ছে ভাই।
সেটা কেমন চলছে ভাই? এটার দাঁত পড়ছে, এখন কি প্রেগনেন্ট আছে?
জি ভাই, খালি পেট ভাই।
এটা খালি পেট, তিরিশের কাছাকাছি হাইট, ফিটনেস হাড়ে মোটা।
জি,
এই ছাগলটা কিন্তু অনেক বড় হবে, এই যে অনেক সফট, অনেক কালার দুই পাশে মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
অনেক বড় হবে ভাই।
কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে। তা তারপরে যেগুলো হিটে আসে সেগুলো বাচ্চার মান কিন্তু নিঃসন্দেহে ভালো আসে এবং স্বাস্থ্যটা নষ্ট হয় না।
জি ভাই, এটা এখন ভালো হয় ভাই। জি ভাই, পনেরো হাজার দাম ভাই, পনেরো হাজার।
এর দামটা কেমন চাচ্ছেন? অনেক সাশ্রয় কিন্তু এটা
অনেক সাশ্রয়, এর ভিতরে আবার খরচাপাতিও দিয়ে দিব ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা কালার বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, সবেমাত্র কিন্তু এক দাঁত পড়েছে, তবে এখন কিন্তু হিটে আসার বয়স, বিশেষ করে ভালো পার্সেন্টের ছাগলগুলো দাঁতার পরেই হিটে আসে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
পাঞ্জাব বিটল ক্রস ভাই, খাসি।
পাঞ্জাব বিটল ক্রস খাসি, মার্শাল মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার ভাই।
জি ভাই, জি।
লেজের মধ্যে কিন্তু ভিন্নতা আছে, লেজটা মোচ উঠে আসছে কাশফুলের মতো, কিন্তু অনেক বড়, অনেক সুন্দর।
লেজটা দেখেন, লেজটা দেখেন ভাই আট ইঞ্চি লম্বা। জি ভাই।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
বয়স ভাই দাঁতে দুধের দাঁত, আর বয়সের দিকে ভাই নয় মাসের মতো বয়স।
নয় মাসের মতো বয়স চলছে।
ফোম একবারে ভাই, ফোম।
ফোম একত্রিশ ইঞ্চি হাইট, পাগুলো মোটা মোটা।
ছাব্বিশ ছাব্বিশ সালের কুরবানির জন্য একে রেডি করতে হবে ভাই, আল্লাহ বাঁচায় রাখলে হবে একটা জিনিস।
এর দামটা কেমন চাচ্ছেন?
চাইতে তো ভাই বাইশ মন চায়, কিন্তু ওটা না, বিশ হাজার পাঁচশো দাম নেবো ভাই।
বিশ হাজার পাঁচশো কিন্তু খাসি, খাসির দাম কিন্তু এমনিতেই বেশি।
জি ভাই, জি ভাই।
প্রিয় দর্শক, যারা শখ করে সুন্দর খাসি পালন করানো ভাবছেন তাদের জন্য পারফেক্ট খাসি, বিশেষ করে বিটল ক্রসের চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এবার সীতাবাগ নিয়ে আসছেন,
সীতাবাগ ভাই, একে বলা হয় পাকিস্তানি মাক্কি সিনহা কালার।
মাক্কি সিনা কালার,
মাক্কি সিনহা কালার, যাতে কিন্তু ভাই বিটল।
যাতে বিটল, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাই, খাসি ভাই
মাথা থেকে লেজের মাথা পর্যন্ত কালার, পার্সেন্ট, ফিটনেস কিন্তু দেখার মতো মার্শাল্লাহ।
একেবারে ভাই।
বয়সটা চলছে এটার
এটা আট মাসের মতো ভাই, দাঁত চলে।
সাতাশ প্লাস, আঠাশের কাছাকাছি হাইট, অনেক বড় হবে। এর দামটা কেমন চাচ্ছেন?
পনেরো হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
পনেরো হাজার। প্রিয় দর্শক, যারা বিশেষ করে শখ করে কালারফুল খাসি পালন করতে চাচ্ছেন, অপরূপ সুন্দর কালার কিন্তু দেখতেই পাচ্ছেন, আর কালার কিন্তু আলাদা ডিমান্ড আছে। চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। সাদা এমন একটা কালার, এর মধ্যে একটু কালো পড়লে কিন্তু ওই আগে চোখে পড়ে, গোলাপির মতো কিন্তু।
জি জি
এটা কোন জাতের ভাই?
ভাই, এটা যমুনাপাড়ি হানসা বলে ভাই।
যমুনাপাড়ি হামসা। এই যে কানটা কিন্তু এই যে গোলাপির মতো গোলাপি, এবং মুখটা কিন্তু গোলাপি, খুরটা পর্যন্ত গোলাপি কিন্তু।
জি ভাই, কান্ডা গোলাপি। হ্যাঁ জি ভাই, জি ভাই, খাসি বাচ্চা,
খাসি তো এটা, খাসির বাচ্চা। বয়সটা চলছে এটা ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস। জি,
এটা কিন্তু অনেক বড় হয়েছে, রাবার, একদম রাবার।
অনেক বড় হবে ভাই।
তো গায়ে একটু কাবু আছে, যার কাছে ছিল একটু যত্নে অবহেলা ছিল।
এই জন্যেই ভাই, এই জন্যে আমি এটা এটা কালেকশন করছি ভাই। আর এই এই জাতের বা এই কালারের ছাগলগুলা ভাই বিশেষ এক শ্রেণীর লোকেরা পছন্দ করে ভাই, সবাই পছন্দ করে না
জি সাদা, জি জি পঁচিশ প্লাস, ছাব্বিশের কাছাকাছি হাইট। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। খাসি ভাই, এটাকে পুষতে হবে। তারপরে দেখেন খাবার দাবারের রুচি একশো বিশ পার্সেন্ট কিন্তু।
হুম
এক ঠিক মতো খাবার দাবার দিলে একটা মাল হবে ভাই, আল্লাহ দিলে।
জি
এটার দাম ভাই এগারো হাজার পাঁচশো ভাই, পাঁচশো।
এগারো হাজার
বাচ্চার চেয়েও দাম কম। ছয় মাস বয়সের একটা যমুনাপাড়ি হানচা খাসি ভাই, যাচাই বাছাই করে কিনবেন, এই হলো আমার অনুরোধ
কম। জি প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি হামসা জাতের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, একদম ধবধবা সাদা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, সবশেষে কালারফুল অসাধারণ একটি ছাগল ভাই,
ভাই। বলেন। অসাধারণ কালার ভাই, বিটল ক্রস একটা মাছ আগে ভাই।
বিটল ক্রস, কালার পার্সেন্ট খুবই চমৎকার, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা।
জি, চার দাঁত ভাই, নতুন চার দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, পাঠা,
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দুই মাস পার ভাই। হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই।
বত্রিশের কাছাকাছি হাইট। পার্সেন্টটা কি চমৎকার, মাথা বা শিং পিছনে জাম পাতা কান, এই যে গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, পায়ের খুঁট থেকে একদম পুরো বডির মধ্যে কালারটা, প্রিন্টটা এতই চমৎকার মাশাআল্লাহ।
জি ভাই,
মায়ের ফিটনেস কালার পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
জি
প্রেগনেন্ট চলছে দুই মাসের মতো মাশাআল্লাহ।
দুই মাসের মতো ভাই। জি এটা ভাই একুশ হাজার পাঁচশো দাম ভাই, পাঁচশো।
এর দামটা কেমন চাচ্ছেন? একুশ হাজার। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং পাঠাও দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট। বত্রিশের কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ ভাই, তথা আপনার চ্যানেলের সকল দর্শক ক্রেতা যেনারা আছেন ওনাদেরকেও ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাই ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।